ঠিক সেই গরিব মানুষগুলো পথে বসে যায়নি বা সেই গরিব মানুষগুলোকে আত্মহত্যা করতে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। এবং রবীন্দ্রনাথের উক্তি মমতা বন্দ্যোপাধ্যায় ধার করে বলেছিলেন, আমি তো তোমাদেরই লোক। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। ইস্ট ওয়েস্ট মেট্রো চলতে শুরু করে দিয়েছে এবং এই ইস্ট ওয়েস্ট মেট্রোর মাধ্যম দিয়ে সুরানি এবং দুয়োরানি অর্থাৎ কলকাতা এবং হাওড়া হুগলি নদীর তলা দিয়ে জুড়ে দিয়েছে এই দুটো শহরকে ইস্ট ওয়েস্ট মেট্রো। কিন্তু এই ইস্ট ওয়েস্ট মেট্রোকে নিয়ে এবঙ্গে রাজনীতির জোগাড় এবং এবঙ্গের এই ইস্ট ওয়েস্ট মেট্রোকে নিয়ে পশ্চিমবঙ্গে একটা রাজনীতি শুরু হয়ে গিয়েছে। ঠিক এই রাজনীতি নিয়ে আজ আমি কথা বলবো এবং আমি বলতে চাইবো যে এই ইস্ট ওয়েস্ট মেট্রোর কে শিলান্যাস করেছে, কে আদতে কাণ্ডারি এবং সর্বশেষে কে উদ্বোধন করলো, এই সমস্ত কিছু নিয়ে একটা দখলদারির রাজনীতি শুরু হয়ে গিয়েছে। বামফ্রন্টের তরফ থেকে বলা হচ্ছে দু হাজার নয় সালে মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই প্রকল্পের শিলান্যাস করেন এবং সেই সঙ্গে ছিলেন প্রণব মুখোপাধ্যায়। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এই প্রকল্প অর্থাৎ এই ইস্ট ওয়েস্ট মেট্রোর সমস্ত কাজকর্ম বা টোটাল কলকাতার মেট্রোপলিটনের যে মেট্রো গ্রিড সেই সমস্ত কিছু তার তত্ত্বাবধানে। এবং বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই যে প্রকল্প অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রোর যে প্রকল্প আর্থিক অনুমোদন ছাড়া বা কোনোভাবে টাকা ছাড়া সম্ভব হতো না, ঠিক সেই টাকা বা আর্থিক অনুমোদন সবটাই দিয়েছে বিজেপি বা কেন্দ্র সরকার। এই যে গোটা বিষয়ের মধ্যে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ, যে একদল বা একাংশ রাজনীতির একাংশের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এই মেট্রো দু হাজার পনেরো সালেই শুরু হতে পারত, অথচ সেই পনেরো সালের পর অর্থাৎ এক যুগ পেরিয়ে দু হাজার পঁচিশ সালে শুরু হতে চলেছে এবং এই সমস্ত কিছু যে প্রকল্পর খরচা প্রায় তিনগুণ হয়ে গিয়েছে প্রথম খরচার তুলনায়, ঠিক এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছেন রাজনীতির একাংশ। কিন্তু এই যে প্রকল্প পিছিয়ে যাওয়া বা খরচা দ্বিগুণ হয়ে যাওয়া, এতে দোষারোপ করলেও এর পিছনের গল্প শুরু হচ্ছে কোথা থেকে? এর পিছনের গল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষ এই স্লোগানকে একেবারে প্রতিষ্ঠিত করবে। তার কারণ তথ্য বলছে দত্তাবাদ কিংবা বউবাজার এই সমস্ত এলাকায় যখন মেট্রো রেল ঢুকতে যাচ্ছে ঠিক তখনই উচ্ছেদ বা কোথাও বাধাপ্রাপ্ত হয় মেট্রো এবং তাদের কর্মসংস্থান এবং তাদের বাসস্থান কনফার্ম করতেই অর্থাৎ তাদেরকে উচ্ছেদ করার যে প্রচেষ্টা কেন্দ্র বা মেট্রো চালিয়েছিল সেই ব্যাপারটাকে বাধা দিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত আন্দোলন এবং যে কারণে দত্তাবাদ সহ এই বউবাজারের যারা ব্যবসায়ী রয়েছে বা যারা গরিব মানুষ রয়েছে তারা জায়গা পেয়েছে বা তারা পুনরায় আশ্রয় পেয়েছে। কিন্তু এই ইস্ট ওয়েস্ট মেট্রোর গল্প বা ইস্ট ওয়েস্ট মেট্রোর ইতিহাস খুঁজতে গেলে আমাকে একটু ইতিহাসে ফিরতে হবে এবং এই ইতিহাসে ফিরলে আমি প্রথম যে মানুষটার নাম করব বিধানচন্দ্র রায়, অর্থাৎ বাংলার রূপকার। তিনি প্রথম স্বপ্ন দেখেছিলেন কিভাবে কলকাতাকে হাওড়ার সঙ্গে জুড়তে হবে এবং তিনি প্রথম প্ল্যান করেছিলেন যে মেট্রো পথে বা পাতাল পথে, অর্থাৎ ভূগর্ভের পথে, ভূগর্ভ পথে এই দুটো শহরকে যদি জোড়া যায়। তিনি তখন প্ল্যানও করেছিলেন, কিন্তু কোনোভাবে আর্থিক সমস্যা থাকার কারণে তিনি বুঝে যান যে এইভাবে এটা সম্ভব নয়। ঠিক সেই কারণে তিনি চেয়েছিলেন কলকাতায় মেট্রো চালু হোক, অন্তত কলকাতাতে চালু হোক। এরপর উনিশশো একাত্তর সালে এই প্রকল্প আস্তে আস্তে বাস্তবায়ন হতে শুরু করে। উনিশশো চুরাশি সালে গোটা দেশে প্রথম মেট্রো চালু হয় ভবানীপুর থেকে ধর্মতলা অবধি, এবং এই ভবানীপুর থেকে ধর্মতলা অবধি মেট্রো এবং এরপর টালিগঞ্জ থেকে দমদম অবধি এই গোটা প্রকল্প, এই যে রুট, সেই রুটের কাজ সম্পন্ন হয়। এরপর এই গোটা মেট্রো পথ বিস্তৃত হতে শুরু করে। কেন্দ্রে তখন ইউপিএ সরকার, ইউপিএ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তিনি প্ল্যান করেন যে কিভাবে এই মেট্রোকে আরও বাড়ানো যায়। প্রাথমিকভাবে তিনি এই গোটা মেট্রো প্রকল্পকে সিটি মাস্ট মেট্রো হিসাবে দেখেন এবং তিনি পরিষ্কার করে জানান যে সেই সময়কালীন যে প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ে তিনি বলেন এই প্রকল্পের সঙ্গে রেলের সেই রকমভাবে যোগাযোগ রাখা যাবে না বা যোগাযোগ রাখা হবে না, কিন্তু এক্ষেত্রে রাজ্যকেও এগিয়ে আসতে হবে, অর্থাৎ সিটি মাস্ট মেট্রো হিসাবে রাজ্যের প্রকল্প এবং রাজ্যকে কিছুটা সাহায্য করতে হবে এবং কেন্দ্রের নগরোন্নয়ন দফতর এই প্রকল্পে কিছুটা সাহায্য করবে। এই জায়গায় এই বিষয়টা যখন সামনে আসে তখন রাজ্যে বুদ্ধদেব সরকার, অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী এবং রাজ্যে বাম সরকার, তিনি সেই মুহূর্তে এই অফার লুপে নেন। লুফে নিয়ে তিনি প্রাথমিকভাবে চেষ্টা করেন যাতে এই যে প্রকল্প, সেই প্রকল্পের কাজ শুরু হয়, কিন্তু দু হাজার নয়ের মধ্যেই খেলা ঘুরে যায়। বাম সরকার ইউপিএ সরকার থেকে সমর্থন তুলে নেয় এবং তৃণমূল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ইউপিএ সরকারকে সমর্থন করে কেন্দ্রের রেলমন্ত্রী হয়ে বসেন এবং কেন্দ্রের রেলমন্ত্রী হয়ে বসার পর তিনি এই গোটা বিষয়টা যখন নজরে আনেন তখন দেখেন যে রেল কেন এই গোটা প্রকল্পে টাকা দেবে না। তখন প্রাথমিকভাবে মনমোহন সিং এই যে প্রকল্প থেকে রেলকে সরিয়ে রেখেছিলেন এবং তিনি জানিয়েছিলেন রাজ্য একাংশ টাকা দেবে এবং সেই অনুযায়ী সেই সময় এই ইস্ট ওয়েস্ট মেট্রোর যে বাজেট চার হাজার তিনশো কোটি টাকা যে বাজেট হয়েছিল, সেই বাজেটের মধ্যে সাতশো দুই কোটি টাকা রাজ্য দেবে এবং কেন্দ্র দেবে সাতশো দু কোটি টাকা এবং বাদবাকি সমস্ত টাকা নামমাত্র সুদে ধার দেবে জাইকা নামে একটি জাপানি সংস্থা, যারা কিনা এই গোটা তথ্য প্রযুক্তি বিষয়টা, এই গোটা মেট্রো প্রকল্পের তথ্য প্রযুক্তি বিষয়টা দেখছেন। এই যে বিষয়টা, সে ঠিক এই যে চুক্তি বা এই যে প্ল্যানিং, এই প্ল্যানিংয়ে গোটা বিষয়টা এগোতে থাকে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে যখন দেখেন যে কেন রেলের মধ্যে টাকা দেবে না, আদতে তো এটা রেলেরই প্রজেক্ট, এটা তো মেট্রো রেল এবং রেলেরই বিষয়, তখন তিনি প্রতিবাদ করতে থাকেন এবং তখন সেই মুহূর্তে দু হাজার নয় সালে তিনি রেলমন্ত্রী থাকাকালীন তিনি কেন্দ্রকে আবেদন করেন বা তিনি কেন্দ্রকে বলেন যে এই গোটা প্রকল্পের টাকা রেলকে পঞ্চাশ শতাংশ দিতে হবে। ঠিক এই জায়গায় পিছু হটতে শুরু করে মনমোহন সিং এবং মনমোহন সিং যেহেতু পিছু হটতে শুরু করে তখন প্রণব মুখোপাধ্যায় ফ্রন্টে আসেন এবং প্রণব মুখোপাধ্যায় ফ্রন্টে এসে তিনি বোঝাতে থাকেন মনমোহন সিংকে যে ইউপিএ সরকারের শরিক এই তৃণমূল সরকার, সে কারণে তৃণমূল সরকার বা তৃণমূলকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবিটা মেনে নিলে তেমন কোনো অসুবিধা হবে না। সেই জন্য দু হাজার নয় সালে এই বাজেট পাশ হয় এবং রেল বাজেটে এই ইস্ট ওয়েস্ট মেট্রোর যে প্রকল্প সেই প্রকল্প যে বাজেটে অনুমোদন হয়। ঠিক সেই সময় অর্থাৎ দু হাজার নয়ে অনুমোদন পাওয়ার পর কাজ শুরু হয়ে গেল। তত্ত্বাবধায়ককে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ কেন্দ্রীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই সমস্ত কাজ শুরু হয়ে যায়। রাজ্যে তখন বামফ্রন্ট সরকার এবং এরপর আস্তে আস্তে কাজ শুরু হতে থাকে, কিন্তু বাধা পায় দত্তাবাদে এসে। দত্তাবাদে সেই সময় প্রাথমিকভাবে এই যে মেট্রো যখন ঢুকতে যায় তখন দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে যারা দখল করে বসে আছে, অর্থাৎ যারা সেই সময় এই ঝুপড়ি বা সেখানে দোকান করে ছিলেন সেই জায়গাতে মেট্রো রেল ঢুকতে গেলে বাধা পায়। এবং সেই সময় তখন বুদ্ধদেব ভট্টাচার্য অর্থাৎ তৎকালীন মুখ্যমন্ত্রী, তখন তিনি প্রাথমিকভাবে সুব্রত গুপ্তকে ডাকেন। অর্থাৎ সুব্রত গুপ্ত মানে সিঙ্গুরের সেই সুব্রত গুপ্ত যাকে কিনা দায়িত্ব দেওয়া হয়েছিল সিঙ্গুরের এই প্রজেক্টটার। এরপর সুব্রত গুপ্ত তার আস্থাভাজন এবং তাকে দায়িত্ব দেওয়া হয়। তিনি আইআইটির কৃতি ছাত্র, বাংলার একজন একেবারে সফল সন্তান। এরপর সুব্রত গুপ্তর দায়িত্বে এই গোটা প্রকল্পের কাজ শুরু হয়। এক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, এমআরটিএস অর্থাৎ মেট্রোপলিটন র্যাপিড ট্রান্সপোর্ট সিস্টেম সেই সময় কিন্তু তৈরি হয় এবং সেই এমআরটিএসই কিন্তু তৎকালীন সময় অর্থাৎ বিধানচন্দ্র রায়ের পরেই কিন্তু এই এমআরটিএসই প্ল্যানিং করে দেয় ঠিক কোন জায়গায় কিভাবে মেট্রো হওয়া সম্ভব। এরপর দু হাজার নয় সালে এই অনুমোদন পায়, অনুমোদন পেয়ে কাজ শুরু হয়। তারপর দত্তাবাদে এসেই কাজ আটকে যায়, তার কারণ সেই সময় উচ্ছেদের প্রসঙ্গ সামনে চলে আসে। কারণ যে মেট্রো রেল যে পথে যাওয়ার প্ল্যানিং ছিল সেই পথে দত্তাবাদের ঝুপড়ি বা দত্তাবাদের আবাসনগুলো বা দত্তাবাদের যারা গরিব মানুষ একটা বড় অংশের বস্তি কিন্তু সামনে পড়ে যায় এবং সেই বস্তিকে বাঁচাতে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জীবন লড়িয়ে দেয়। এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, সেই সময় মাইকে করে সৌগত রায় কিংবা অন্যান্য যে নেতারা ছিলেন বা সুজিত বসু, তারা কিন্তু একেবারে ফ্রন্টে এসে লড়াই করেন এবং লড়াই করে সেই দত্তাবাসে সুব্রত গুপ্ত পরিষ্কার করে জানান এরপর, অর্থাৎ যিনি সেই সময় ডাইরেক্টর ছিলেন তিনি এই গোটা প্রকল্পে এরপরে তিনি জানিয়ে দেন যে এই দত্তাবাদে যারা যাদের ভাঙা হবে ঘর বা যাদেরকে একেবারে উচ্ছেদ করা হবে তাদের পুনর্বাসন দেওয়া হবে। অর্থাৎ এই পুনর্বাসন একেবারে ইএম বাইপাসের ধারে ফ্ল্যাট করে তাদের পুনর্বাসন দেওয়া হয়। ঠিক এইখানে আমার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে দেরি হওয়া বা এক যুগ পিছিয়ে যাওয়া মেট্রো বা এক্ষেত্রে যে দ্বিগুণ টাকার যে অভিযোগ আনা হচ্ছে, সেই অভিযোগ থাকলেও ঠিক সেই গরিব মানুষগুলো পথে বসে যায়নি বা সেই গরিব মানুষগুলোকে আত্মহত্যা করতে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। এবং সেই সময় তিনি সুব্রত গুপ্ত বা এই তৎকালীন সরকারের সঙ্গে আন্দোলন করে বা তৎকালীন সময়ে কেন্দ্রের সঙ্গে আন্দোলন করে তিনি এই যে মেট্রো কর্তৃপক্ষের থেকেই এই যে পুনর্বাসন সেটা ছিনিয়ে আনেন। ঠিক সেই সময় এই মেট্রো রেল একেবারে যে পথে যাওয়ার প্ল্যানিং ছিল, দত্তাবাদ হয়ে বাইপাস টপকে সুভাষ সরোবরের পাশ দিয়ে মেট্রো ঢুকে যাবে পাতালে, এরপর শিয়ালদা হয়ে বৈঠকখানা রোড, বিবি গাঙ্গুলি স্ট্রিট, লালবাজার স্ট্রিটের তলা দিয়ে ব্রেবোর্ন রোড রোডে মহাকারণ স্টেশন হয়ে গঙ্গার তলা দিয়ে সোজা চলে যাবে হাওড়া। এরপর সেই প্রকল্পের কাজ শুরু হয় এবং সেই প্রকল্প ফের বাধা পায় গিয়ে বউবাজারে। এবং বউবাজারে সেই সময় যে প্লাইউড ব্যবসায়ী যারা সেই জায়গার উপর দিয়ে যখন মেট্রো যাবে তখন প্রাথমিকভাবে সেই যারা বাড়ির মালিক মূলত বা যারা ওই জায়গার মালিক তারা সেই সময়ে সেই মেট্রো কর্তৃপক্ষের থেকে কিন্তু একটা ক্ষতিপূরণ পেয়ে যায়। কিন্তু এই বামফ্রন্ট সরকার সেই জমি অধিগ্রহণ করে দিয়ে গেলেও ইস্ট ওয়েস্ট মেট্রো কর্তৃপক্ষ সেই ব্যবসায়ী যারা ছিলেন তাদেরকে কোনো রকমভাবে কোনো সুরাহা তাদের করে দেননি। সেই কারণে তারা হাইকোর্টে যায়, মামলা হয় এবং পরিষ্কার করে আদালত জানিয়ে দেয় যে এই জমি অধিগ্রহণ বৈধ। কিন্তু প্রাথমিকভাবে সেই সময় তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়ান এবং শুধু তাদের পাশে দাঁড়ান না, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানান তা এই ব্যবসায়ীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় পরিষ্কার জানিয়ে দেন প্রয়োজন পড়লে মেট্রোকে ঘোরাতে হবে। এবং মেট্রোর এই যে দিক ঘোরানো, ঠিক সেই সময় মেট্রোর দিক ঘোরাতে গিয়ে সমস্যায় পড়েন সুব্রত গুপ্ত। এবং সুব্রত গুপ্ত দু হাজার বারো সালের এপ্রিলে পরিষ্কার করে তারা জানিয়ে দেন, সেই সময় তিনি কেএমসিএল এর ডাইরেক্টর, অর্থাৎ তিনি এই মেট্রোপলিটন এই যে এই যে মেট্রোর যে তত্ত্বাবধায়ক যে বিষয়টা, যে গ্রুপ বা সংগঠন, তার তিনি একেবারে ডাইরেক্টর ছিলেন। আমি একটু বলতে চাইবো যে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে মেট্রোর রুটটা কোন পথে বলে দেন, সেই সময় প্রাথমিকভাবে তিনি জানান সোনাপট্টি দুর্গাপাত্র লেন হয়ে যে পথ, সেই পথ কিন্তু বাদিক ঘুরলে নির্মলচন্দ্র স্ট্রিট বা ডান দিক ঘুরলে এস এন ব্যানার্জি রোডের তলা দিয়ে যেতে হবে। এরপর সেই যে টিবিএম, সেই T B M S N Banerjee road বা দুর্গাপাত্র লেনের মধ্যে দিয়ে যাওয়ার যে প্ল্যানিং করতে থাকে এবং এরপর সেই দুর্গাপাত্র লেন প্ল্যানিং হয়। দুর্গাপাত্র লেনে আমরা সবাই জানি যখন টিবিএম সে মেশিন যখন যায় তখন কিন্তু প্রাথমিকভাবে দুর্গাপাত্র লেনে বহু বাড়ি কিন্তু ভেঙে পড়ে। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ফের আন্দোলন করে এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো কর্তৃপক্ষ তাদের থেকেই তাদের যে ক্ষতিপূরণ এক প্রকার আদায় করে নেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা করেন। যদিও সেক্ষেত্রে কিছু লোকের ক্ষতিপূরণ বা কাউকে এখনও হোটেল রেখে দেওয়া এই গোটা প্রক্রিয়া চললেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়ের যে আন্দোলন, সেই আন্দোলনগুলোই এক প্রকার দত্তাবাদ বা বউবাজারের ব্যবসায়ী বা অন্যান্য ক্ষেত্রে এই দুর্গাপাত্র লেনের যে যারা যাদের ভারী ভেঙে গিয়েছিল সেই সমস্ত মানুষজনদের পথে বসতে হয়নি। এবং এই গোটা ঘটনায় ইস্ট ওয়েস্ট মেট্রো যে প্রকল্প, সেই প্রকল্পের গ্রিড বা এই কলকাতা মেট্রোতে কলকাতাতে যে ধরনের মেট্রো হবে তার কি কি প্রকল্প, কী কীভাবে জমি অধিগ্রহণ বা তাদের সমস্যার সমাধান, এই সমস্ত কিছু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বা রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার ছক বা প্ল্যান কষে দিয়েছিলেন। এবং এই গোটা ঘটনায় বিরোধীরা বা অন্যান্য দল যতই এই অভিযোগ করুক যে দ্বিগুণ খরচ বা এক এক যুগ পিছিয়ে যাওয়া এই প্রকল্প, ততবার সাধারণ মানুষ বা যারা উচ্ছেদ হয়ে এই মুহূর্তে ইএম বাইপাসের ধারে ফ্ল্যাট পেয়েছেন তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরই জয়গান করবেন। তার কারণ একটাই, বিপদে যারা থাকেন বা বিপদে যে সাহায্য করেন তাদেরকেই সাধারণ মানুষ ভগবান ভগবানের চোখে দেখে, বা ভিকটিম যারা তারা ভগবানের চোখে দেখে। আর ঠিক সেই সময় রবীন্দ্রনাথের উক্তি মমতা বন্দ্যোপাধ্যায় ধার করে বলেছিলেন, আমি তো তোমাদেরই লোক। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়াকালীনও তিনি এই শপথ রেখেছেন এবং তিনি তার প্রতিজ্ঞা রেখেছেন যে তিনি সাধারণ মানুষের পাশে থেকেছেন, উচ্ছেদ কোনো কোনোভাবেই পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করেননি। মুখ্যমন্ত্রী হয়েও কিন্তু তিনি সেই প্রতিজ্ঞাই পালন করেছেন। এই গোটা ঘটনা ইস্ট ওয়েস্ট মেট্রো কলকাতা এবং হাওড়া অর্থাৎ সুয়োরানি দুয়োরানি জুড়ে গেলেও যে গল্পটা একেবারে পিছনে রয়ে গেছে, যে আর্তনাদ, যে গল্পটা পিছনে থেকে গেছে, সেই গল্পটা তুলে ধরলাম আপনাদের সামনে। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।